আদিবাসী কর্মী সমাজ জিতকার, আদিবাসী কর্মী সমাজ জিতকার, উনিশশো পঞ্চাশ সালের ছয় সেপ্টেম্বর কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দেন।
জিতকার জিতকার। যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
কুড়মি জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করতে হবে,
করতে হবে, করতে হবে।
আরে না করলে লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে, লড়াই করে
লড়াই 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 চাই, এসটি তালিকাভুক্ত করতে হবে, আরে কুড়মি একের কুড়মি একের চিৎকার, আরে দুনিয়ার কুড়মি, আরে কুড়মি একের কুড়মি একের চিৎকার, উনিশশো পঞ্চাশ সালের ছয় সেপ্টেম্বরের এই সংবিধান মানছি না, মানবো না,
করতে হবে, করতে হবে। জিতকার জিতকার। এক হও। জিতকার জিতকার। মানছি না, মানবো না।
আরে কুড়মি জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করার প্রতিবাদে আজকের এই কালা দিবসের দলের দলে
যোগ দিন, যোগ দিন।
আরে জয় করম, আরে কুড়মি একের
জয় গণা। জিন্দাবাদ।
জয় করম,
জয় গণা।
আরে দুনিয়ার দুনিয়ার করবে, আরে জাগো করবে, আরে জাগো করবে, দিতেই হবে।
এক হও। দিতে হবে, দিতে হবে।
জওহরলাল নেহরু সরকারকে ধিক্কার ধিক্কার, জওহরলাল নেহরু ধিক্কার ধিক্কার।
ঠিক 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 ঠিক।
জয় গরাম,
জয়
কুড়মি একের কুড়মি একের চিৎকার,
জিতকার জিতকার।
আরে দুনিয়ার কর্মী, দুনিয়ার কর্মী।
এক হও, এক হও।
উনিশশো পঞ্চাশ সালের ছয় সেপ্টেম্বর কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাধ্য সংযোজন করতে হবে,
করতে হবে, করতে হবে।
দুনিয়ার কর্মী।
এক হও।
সিআরের উপর দ্রুত কমান্ড এবং জাতি বিজেপি।
আদিবাসী কুর্মী সমাজ জিতকার। জয় গণা।
দুনিয়ার কর্মী, জাগো কর্মী, আদিবাসী কর্মী সমাজ চিৎকার, আদিবাসী কর্মী সমাজ চিৎকার, সমাজ চিৎকার,
জিতকার জিতকার
আদিবাসী কর্মী সমাজ চিৎকার,
জিতকার জিতকার।
উনিশশো পঞ্চাশ সালের ভুল সংবিধান মানছি না, মানব না।
মানছি না, মানব না।
উনিশশো পঞ্চাশ সালের এই ভুল সংবিধান মানছি না, মানব না।
মানছি না, মানব না।
উনিশশো পঞ্চাশ সালের ছয় সেপ্টেম্বর কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? কেন্দ্র সরকার তার জবাব দাও।
জবাব দাও, জবাব।
আরে জবাব তোমায় দিতেই হবে।
না দিলে লড়াই হবে।
জয় গরম,
জয়
দুনিয়ার কর্মী, আরে জাগো করবে হবে। উনিশশো পঞ্চাশ সালে ছয় সেপ্টেম্বর কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? কেন্দ্র সরকার তার জবাব দাও। সিআরআই এর উপর কমেন্ট এবং জাস্টিস ভেরিফিকেশন পাঠানো হলো না কেন? রাজ্য সরকার তার জবাব দাও। আজকের এই কালা দিবসের চলে চলে চলছে।